পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে দীঘার সমুদ্র সৈকতে পুরীর আদলে তৈরি জগন্নাথ মন্দিরের উদ্বোধন ঘিরে রাজ্য জুড়ে উৎসবের আবহ। অক্ষয় তৃতীয়া সকালে মালদা ইসকন মন্দিরে এই উপলক্ষে নগর পরিক্রমা ও বিশেষ পুজোর আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, কাউন্সিলর কাকুলি চৌধুরী, প্রসেনজিৎ ঘোষ, পৌরসভার স্ট্যান্ডিং কমিটির সদস্য প্রসেনজিৎ দাস সহ ইসকনের বহু ভক্ত। মঙ্গলবার ছিল মহাযজ্ঞ আর বুধবার দীঘায় অনুষ্ঠিত হয় জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠা। ইংরেজবাজার পৌরসভার উদ্যোগে শহরের বিভিন্ন স্থানে জায়ান্ট স্ক্রিন বসিয়ে দীঘার অনুষ্ঠানে সরাসরি সম্প্রচার ব্যবস্থা করা হয় সাধারণ মানুষের জন্য। দীঘায় জগন্নাথ মন্দিরের নিয়মিত পুজোর দায়িত্ব নেওয়া হয়েছে ইসকনকে। এই ঐতিহাসিক উদ্যোগের জন্য মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানান পৌর চেয়ারম্যান ও ইসকন ভক্তরা। মালদা থেকে হরেন চৌধুরীর রিপোর্ট, Banglar kotha।
আমাদের পশ্চিমবাংলার মধ্যেও আমাদের একটা জগন্নাথ মন্দির রয়েছে। আর এখানকার সরকার যে mamata banerjee রয়েছেন, উনি আমাদেরকে এখানকার সেবা পূজার দায়িত্ব দিয়েছেন ইসকনকে। তো ভক্তরা খুব উৎসাহিত এবং এখানে গিয়ে খুব আনন্দ উপভোগ করবে, এটা আমি খুব আশা করি। এবং সবার কাছে প্রার্থনা করি যেন সবাই সেই মন্দিরে যায় এবং ওখানে গিয়ে ভগবানের দর্শন লাভ করে।
সারা বাংলা নয়, সারা ভারত, সারা পৃথিবী যারা জগন্নাথ দেবকে ভালোবাসেন, শ্রদ্ধা করেন, তাদের আজকে পুণ্যদিন। কারণ জগন্নাথ দেবের আরেকটা মন্দির স্থাপন হয়েছে দীঘাতে। মাননীয় মুখ্যমন্ত্রী এই মন্দিরটা তিনি স্থাপন করলেন এবং আজকে তার দ্বারোদ্ঘাটন হবে। লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আজকে উত্তালে পড়ে যাবেন। মালদায়ও আমরা এই মন্দিরটিকে, যেখানে জগন্নাথ দেব, সুভদ্রা, বলরাম সবারই নিয়ে আমরা ছোট্ট নগর কীর্তন করব, করে আমরা এখানে।